রাজ্যের পরিবহন মন্ত্রী তথা তৃণমূলের অন্যতম হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে জল্পনার অন্ত নেই। একুশে বিধানসভা নির্বাচনের আগে কি শুভেন্দু ঘাসফুল ছেড়ে পদ্মফুল হাতে তুলে নেবেন, নাকি নিজস্ব কোনো প্রতীকী চিহ্ন নিয়ে দল তৈরি করবেন? বঙ্গ রাজনীতির অলিন্দে এই নিয়ে চর্চা তুঙ্গে। এর মধ্যেই এদিন জল্পনার রসদ জগালো পূর্ব বর্ধমান জেলার শুভেন্দু অধিকারীর অনুগামীরা। এদিন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বিধানসভায় কোনো দলীয় পতাকা ছাড়া পূর্ব বর্ধমান শুভেন্দু অধিকারী অনুগামীরা পরিবারের পক্ষ থেকে করোনা সচেতনতায় পথ চলতি মানুষ ও স্থানীয় ব্যবসায়ীদের মাস্ক বিতরণ করলেন। কিছুদিন আগে কাটোয়া এক নম্বর ব্লকের শুভেন্দু অধিকারী অনুগামীর পক্ষ থেকে বস্ত্র বিতরণ করাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজায় সৃষ্টি হয়েছিল। এমনকি কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বিষয়ে মন্তব্য করাকে কেন্দ্র করে রাজনৈতিক জল্পনার সৃষ্টি হয়েছিল। এদিন ফের কাটোয়া পৌরসভার সামনে শুভেন্দু অধিকারী অনুগামীর পক্ষ থেকে মাস্ক বিতরণ কর্মসূচি করা হলো। আজকের কর্মসূচি ঘিরে কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দাদার অনুগামীর পক্ষ থেকে কি বলা হলো শুনে নিই। আজকের এই কর্মসূচি ঘিরে রাজনৈতিক উত্তাপ অনেকটাই বাড়ল বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিকে দাদার অনুগামীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি মানুষ থেকে স্থানীয় ব্যবসায়ীগণ। NTV Bangla.
কর্মসূচি কি?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে কাটোয়া মহকুমার পূর্ব বর্ধমান দাদার অনুগামী পরিবারের পক্ষ থেকে কাটোয়া শহরে দুস্থ মানুষকে মাস্ক এবং চায়ের দোকানগুলোকে স্যানিটাইজ দান করা।
আপনারা কোথায় করলেন এই প্রোগ্রাম?
কাটোয়া মিউনিসিপ্যালিটির মোড় থেকে আমরা ভেবেছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, কিন্তু আমরা এক হাজার মাস্ক এনেছিলাম, এত দ্রুততার সাথে শেষ হয়ে গেল, আমরা মাঝ রাস্তা সেই অনুষ্ঠান শেষ করে শেষ করতে বাধ্য হলাম। তাই মানুষের এত সাড়া দেখে আমরা আগামী দিনে খুব দ্রুততার সঙ্গে আবার মাস্ক বিতরণ অনুষ্ঠান এখানে পুনরায় শুরু করব বলে আমরা মনস্থির করেছি।
কিছুদিন আগে কাটোয়া দু এক নম্বর ব্লকে আপনারা বস্ত্র বিতরণ করেছিলেন, সেটা নিয়ে আপনাদের বিধায়ক এখানে একটা মন্তব্য করেছিলেন যে মমতা ব্যানার্জির ছবি লাগানো উচিত ছিল, এ বিষয়ে কি বলবেন?
না, কোনো এটা আমার আমরা টোটালি দাদার অনুগামী, দাদার অনুদানে এই অনুষ্ঠান করছি, এখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই আমরা মনে করি রাজনীতির যেখানে সম্পর্ক নেই, যার অনুদানে এই অনুষ্ঠান হয়েছে তার ছবি বা তার ব্যানার থাকায় শ্রেয়, তাই আমরা সেটা করেছি।
আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রী থেকে সাংসদ থেকে আপনাদের এই কাজে নানা রকম মন্তব্য করছে। কিছুদিন আগেই মানস ভূঁইয়া বলেছেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ফেল করেছেন, একমাত্র মহামায়া বাঁচাবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথাই বলবো, সৃষ্টির ধ্বংস আছে, কিন্তু যেটা চিরন্তন, যেটা আদি অনন্ত, সেটা কিন্তু চিরদিনই থেকে যায়, এর তার ধ্বংস হয় না। এর বাইরে আমি কিছু বলবো না।
আগামী দিনে কি বার্তা আছে আপনাদের কাছে?
আগামী দিনে আরও আমরা ভাবছি কাটোয়া কার্তিক পুজো উপলক্ষে কাটোয়া কার্তিক পুজো জানেন আমরা একটা বৃহত্তর উৎসব এবং কাটোয়া কার্তিক লড়াই একটা নাম রয়েছে। তাই কাটোয়া কার্তিক লড়াই উপলক্ষে আমরা কিছু দুস্থ মানুষকে বস্ত্র দান করব, আগামী দিনে রক্তদান, আরও মাস্ক বিতরণ, স্যানিটাইজ বিতরণ, এই ধরনের পরিকল্পনা আমাদের রয়েছে।
সাধারণ মানুষের কাছ থেকে কীভাবে সাড়া পাচ্ছেন? ব্যাপক সাড়া।
আপনারা তো দেখলেন এত এত সারা আমরা সেটা বুঝতে পারিনি, তার হয়তো আমরা আর একটু প্রিপারেশন হয়ে দাদার কাছ থেকে আর একটু মাস্ক এনে আমরা এই বিতরণটা করতে পারতাম।
আপনার নাম ও পরিচয়?
সুমন্ত ঘোষ, দাদার অনুগামী।
সবার সাথে সবার পাশে সপ্তপুরী স্বেচ্ছাসেবী সংস্থা, কান্দি লাহিড়িপাড়া। যোগাযোগ seven four zero seven nine seven nine six nine five.
আজকে কতজনকে মাস্ক দিলেন?
আজকে আমরা কাটোয়া মহকুমারে বা কাটোয়া পৌরসভায় আজকে আমরা হাজার জনকে মাস্ক বিতরণ করেছি দাদার অনুগামীর পক্ষ থেকে।
কোন কোন জায়গায় আগামী দিনে মাস্ক দেওয়া হবে? আর
আগামী দিন আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় বিভিন্ন বিধানসভায় এবং বর্ধমান শহরেও আমরা এইভাবে মাস্ক বিতরণ করবো অনুষ্ঠান দাদার অনুগামীর পক্ষ থেকে।
আপনারা এইভাবে কোনো দলীয় পতাকা ছাড়া মাস্ক বিতরণ করছেন, তা তৃণমূল কংগ্রেস থেকে কি কোনো বার্তা আসছে আপনাদের কাছে?
শুনুন, কে বার্তা দিল বা কে বার্তা না দিল সেটা আমরা দেখি না। আমরা সমাজসেবামূলক কাজ করছি, আমরা দাদার অনুগামী, আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকছি।
আপনার নাম ও পরিচয়?
নাম সুজন সর্দার, দাদার অনুগামী, পূর্ব বর্ধমান।
আজকে আপনাদের পৌরসভার সামনে থেকে দাদার প্লাকার ঝুলিয়ে, মানে শুভেন্দু অধিকারীর প্লাকার গলায় ঝুলিয়ে বেশ কিছু লোক বা তারা স্যানিটাইজার এবং মাস্ক বিতরণ করছিলেন সাধারণ মানুষের মধ্যে। এর আগে আমরা দেখেছি যে কাটোয়া ব্লকের বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারীর প্লাকার গলায় ঝুলিয়ে তারা সামাজিকমূলক কাজ যেমন শাড়ি বিতরণ, বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছে। এ ব্যাপারে আপনার কি কতটা জানা আছে?
আমি ঠিক জানি না কারা এটা করছে। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার নেতৃত্বেই করি।
আচ্ছা আচ্ছা।
শুভেন্দু অধিকারী আমাদের দলের একজন রেসপেক্টেড লিডার। এবার আলাদা করে তো আর আমাদের দলের নেত্রীকে বাদ দিয়ে অন্য কিছু ভাবা যায় না। শুভেন্দু অধিকারীর প্রতি মর্যাদা রেখেই বলছি যে একটা দলের ফোরামে যদি কেউ আলাদাভাবে এটা করে, সেটা তাদের নিজের দায়িত্বে করে,
তৃণমূল কংগ্রেসের বিধায়ক শুভেন্দু অধিকারী সেখানে থেকে কোনো দলীয় পতাকা ছাড়া দাদার অনুগামী পোস্টার নিয়ে যে ধরনের সামাজিক কাজ করে যাচ্ছে, এতে কি তৃণমূল কংগ্রেসের সাথে দূরত্ব বাড়ছে?
সে ব্যাপারে আমি বলতে পারবো না, এটা খুব উঁচু স্তরের প্রশ্ন।
ধন্যবাদ।
ঠিক।